নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পিএম আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে এই পিএম আবাস যোজনার কিন্তু নতুন লিস্ট ঘোষণা করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আপনারা এই নতুন লিস্টে আপনার নাম কেমন করে দেখবেন এবং কত টাকা করে পাবেন, সব কিছু এই ভিডিও থেকে জানবো। দেখুন, বলা হয়েছে যে PMAY scheme বাড়ি বানাতে টাকা দিচ্ছে সরকার। দেখুন লিস্টে আপনার নাম আছে কিনা। তাহলে আসুন দেখে নিই আপনার নাম আছে কিনা কেমন করে দেখবেন। বলা হয়েছে PMAY scheme মানুষের জীবনে অন্ন, বস্ত্র এবং সংস্থান এই তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি মানুষই তার জীবনে নিজের একটি ছাদ বানাবার জন্য উদ্যোগ নিয়েই থাকেন। সেই উদ্যোগের পাশে থাকছে কেন্দ্রীয় সরকারও। কেন্দ্রীয় সরকারের বহু প্রকল্পের মাঝে উল্লেখযোগ্য হল প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পের উদ্দেশ্যই হলো যাতে দেশের প্রতিটি মানুষের একটি স্থায়ী বাসস্থান গড়ে দেওয়া যায়। তবে এই প্রকল্পের সুবিধা পেতে গেলে প্রথমেই আবেদন করতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন তালিকা। আসুন দেখে নেওয়া যাক এবারে প্রধানমন্ত্রী আবাস যোজনা তালিকা যা প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু আপনার নাম রয়েছে কিনা কি করে চেক করবেন। এছাড়াও জানবো প্রধানমন্ত্রী আবাস যোজনা আসলে কি, কিভাবে তারা মানুষের পাশে থাকার অঙ্গীকার করেন, এ সমস্তটাই আজকে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বহু মানুষ উপকৃত হয়েছেন। যাদের এতদিন পর্যন্ত নিজস্ব কোনো স্থায়ী বাসস্থান ছিল না, তারাও নিজের মাথার উপর ছাদটিকে সুরক্ষিত করতে পেরেছেন। এরপরে দেখুন বলা হয়েছে অনেক বড় প্রাপ্তি সাধারণ মানুষের জন্য। কেন্দ্রীয় সরকারের প্রচলিত বহু প্রকল্পের মধ্যে এটি অন্যতম। এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার 1,20,000 টাকা পর্যন্ত দিয়ে থাকেন। তবে এই টাকা গ্রাহকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, তিন কিস্তির মাধ্যমে দেওয়া হয়। প্রথম কিস্তিতে পেয়ে থাকেন 60,000 টাকা, দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় 50,000 টাকা এবং তৃতীয় কিস্তিতে দেওয়া হয় 10,000 টাকা। এইভাবে ধীরে ধীরে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়। এটি সুব্যবস্থার মাধ্যমের প্রয়োজন ছাড়াই সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় টাকা। কেন্দ্রীয় সরকারের এই অভিনব উদ্যোগকে অনেকেই স্বাগত জানিয়েছেন। এরপরে দেখুন বলা হয়েছে how to check PMAY scheme 2024 new list. এবছরেও প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এই লিস্ট যে কেউ চেক করতে পারেন আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তাই অবশ্যই নিজের নামটি তালিকায় রয়েছে কিনা চেক করে নিতে ভুলবেন না। এতদিনের স্বপ্ন হয়তো পূরণ হতে চলেছে আপনার, তাও আবার বাড়িতে বসেই। সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, তাই ভোট পর্বের আগেই প্রকাশিত হয়ে গিয়েছে এই তালিকা। যাদের এতদিন নিজের বাড়ির ছাদ সুরক্ষিত ছিল না, এবার তারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এভাবে প্রতিনিয়ত ভারতের কোটি কোটি মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। সবটুকুই সম্ভব হয়েছে আমাদের প্রধানমন্ত্রীর জন্য। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম PMAY তরফ থেকে যে নতুন আপডেট এসেছে সেই আপডেটের ব্যাপারে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার কিন্তু 2024-এর নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই ব্যাপারেই ছিল আমাদের এই ভিডিও। তো আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার নাম রয়েছে কিনা লিস্টে চেক করে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল government scheme for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।